বরফ বেশি জমে না, কখনোই না। কেবলমাত্র গ্যাসকেটের কারণেই বরফে অধিকন্ত হচ্ছে আমাদের বরফ জমবে। আর এই বরফ জমার কারণে আমরা যথাসময়ে খাবারটাকে বের করতে পারি না এবং অনেক হ্যাসাল পোহাইতে হয় বা ফ্রিজটাকে অনেক বন্ধ রাখতে হয়, যার কারণে আমাদের ফ্রিজের এই ব্যবহার করতে অনেক অসুবিধা হয়। যেহেতু ফ্রিজ এমন একটি হোম অ্যাপ্লায়েন্স যে আমাদের প্রতিদিন ব্যবহার করতে হয় বা এর পরিবারের জন্য, বিশেষ করে কিচেন রুমের জন্য বিশেষ একটা দরকারি একটা হোম অ্যাপ্লায়েন্স। তো এই হোম অ্যাপ্লায়েন্সের যে সমস্যাগুলো এগুলোই হয়ে থাকে সাধারণত। গৃহিণীগণ বা যারা ফ্রিজ পরিচর্যা করেন, পরিবারের রান্নাবান্নার কাজে সংশ্লিষ্ট ব্যক্তিগণ, তারাই শুধু এটার কষ্টটা অনুভব করেন যে বরফ জমলে কী ধরনের অসুবিধা হয়। তো সেই ধরনের অসুবিধা দূর করার জন্যই মূলত আমরা এই যে গ্যাসকেট কিভাবে পরিবর্তন করতে হয় এই ভিডিওর মাধ্যমে তা দেখাচ্ছি। তো আমরা দেখেন এই যে উপরে শিরশির যে দাগটা আছে লক টাইপের, অর্থাৎ এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের লক টাইপ একটা গ্যাসকেট, আর এই গ্যাসকেটের যে পাশটা শির আছে সেটা সবটার আউটারে চলে গেছে, অর্থাৎ বাইরের দিকে গিয়েছে। আপনারা একটু খেয়াল করে এটা ফিটিং করবেন এবং সব পাশে একটু বাড়তি রাখবেন। আর এই লকের যে প্রান্তটা আছে এটা 2 ইঞ্চি পরিমাণ বা 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আমরা কিভাবে কর্নারিং করতে হয়, আসলে মূল সমস্যা হয় কি যে ফ্রিজের গ্যাসকেট লাগাইতে গেলে কর্নারিং করতে সমস্যা হয়। এই কর্নারিংটা কিভাবে করতে হয় সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি আপাতত পরবর্তী স্টেজে যাচ্ছি। আসলে কর্নারিংয়ের জন্যই যে আমরা মার্ক করে নিচ্ছি, এভাবে আমরা মার্ক করে নিয়ে অর্থাৎ এটা কর্নারিং করব। এই যে অর্থাৎ এই বরাবর আমরা কেটে নিব। আমাদের এই লকের একটু বেশি অংশ কাটতে হবে, তা না হলে এটা পড়বে না। এই যে এটা হচ্ছে কর্নারিংয়ের আর কি নিয়ম আমাদের। এই যে এটা একটা কর্নারিং করছি, প্রত্যেকটি কর্নারিং আমাদের একটু সতর্কতার সাথে করতে হয়, অর্থাৎ এই কর্নারিং ভালো না হলে আমাদের এই ধরনের অসুবিধা।